আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো মিজান ইউটিউব থেকে সবাইকে স্বাগতম। তো এখন একটা দৃশ্য, এই দেখেন একটা বড় গাড়ি, দেখেন এটা ঢাকাতে মাল নিয়ে এখানে আইছে। তো এই গাড়িটা আসলে মূলত মালগুলা যাইব যে আসমানিয়া বাজারে। উনি কি করছে যে এই মালগুলা নিয়ে আঙ্গুর গ্রামের ভিতরে ঢুকে গেছে, ঢুকছে হইছে ভুলে ঢুকে গেছে। যে উনি ভাবছে যে আসমানিয়া বাজার নাকি এদিকে, তো ওনার দরকার ছিল যে আসমানিয়া বাজারের রোডটা কোন জায়গায় বা কেউ মেন রোডে জিজ্ঞেস করার। তো সব কিছু লাস্টে রিসার্চ করে দেখলাম যে মূলত খুঁজে খুঁজে দেখলাম মানে ওই মুরব্বীরে রোজায় ধইরা লাইছে। তো আজকে রোজার পাঁচটা না ছয়টা, তো ওনার রোজায় ধরছে। তো রোজায় ধরার কারণে ইনশাল্লাহ হয়তো এই ভুল করে এখানে ঢুকে গেছে। তো আমারও মনে হইতাছে কোনো গাড়ির ড্রাইভারদের বেশি একটা রোজা রাখে না, উনি মনে হয় রোজা আছে আলহামদুলিল্লাহ। তো উনি যেমনি মানলে আসমেন না নাকি আর এক আসমেন না ঢুকে গেছে, আপনারা আবার এই ভুল করেন না, যত কিছু করেন অ্যালার্ট থাকবেন।